আসসালামু আলাইকুম। গুচি মাছের চচ্চড়ি করার জন্য ফ্রেশ গুচি মাছ বাজার থেকে এনে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এতে লবণ দিয়ে দিলাম, আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া, আর দিব হলুদ গুঁড়া। এই যে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর কড়াইয়ে তেল দিয়ে, সরিষার তেল দিয়ে এতে পেঁয়াজ ছেড়ে দিয়েছি। একটু পেঁয়াজের পরিমাণ বেশি থাকবে। রসুন দিয়ে দিলাম, রসুন কুচি। এগুলো তেলে ভেজে নেব আমি সুন্দর করে। দেখুন এভাবে যখন পেঁয়াজটা ব্রাউন হয়ে আসবে মোটামুটি, এর মধ্যে মাছগুলো ছেড়ে দেব। এই যে মাছ ছেড়ে দিয়ে নেড়ে ছেড়ে যখন এর মধ্যে তেলগুলো বসে যাবে এবং মশলাগুলো কষানো হয়ে যাবে, দেখুন আমি কিভাবে কষাচ্ছি, খুব একটা টেনে নিচ্ছি না আপনাদের বুঝে বোঝার সুবিধার্থে। খুব দ্রুত এই রান্নাটা হয়ে যায় পাঁচ সাত মিনিটে। যখন মশলাগুলোর পানি শুকিয়ে আসবে তখন এর মধ্যে আবার একটু পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিচ্ছি। এটা রান্না করা খুব ঝামেলার নয়, তবে একটু গুঁড়া মরিচটা হালকা বেশি ঝাল দিলে এটা বেশি মজা লাগে খেতে। এই যে কষানো প্রায় হয়ে গিয়েছে। পানি যখন প্রায় ঘন হয়ে আসবে এ তখন এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে রান্নাটি শেষ করে ফেলব আর খাবারের জন্য পরিবেশন করব। রান্না প্রায় শেষের দিকে। দেখুন রান্না শেষ করে দিয়েছি। এই যে এরকম ঝোল ঝোল থাকবে, একদম শুকনো হবে না। খুব মজার খেতে এবং এর চার পাঁচ পিস দিয়ে অনেক সুন্দর ভাত খাওয়া হয়ে যায়। ভিডিওটি পছন্দ হলে লাইক দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।